বিসমিল্লাহির রাহমানির রাহিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে কুরবানির মাংস কতদিন ফ্রিজে রাখা যেতে পারে এবং সাথে সাথে এটাও জানব যে বেশি দিনের পুরনো মাংস ফ্রিজ থেকে বের করে খেলে আমাদের শরীরে কি ক্ষতি হতে পারে, যা বৈজ্ঞানিক গবেষণা করে তথ্যটি জানিয়েছেন। যেহেতু এখন বকরা ঈদের মৌসুম এবং বকরা ঈদের পরের সময় অতএব বেশিরভাগই মানুষ কিছু না কিছু হলেও মানুষকে দান ও খয়রাত করার পর একটু হলেও মাংস নিজে ফ্রিজে রাখেন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি মুসলিম হন তাহলে এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা দেখতে চাই কতজন মুসলিম আমাদের এই ভিডিওগুলোকে দেখছেন। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাঁর নিয়ামতের মধ্যে আমাদেরকে যেসব নিয়ামত প্রদান করেছেন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হল হালাল গোস্ত বা মাংস। বন্ধুরা, মাংস এমনই বড় একটি নিয়ামত যেটি দুনিয়ার সাথে সাথে জান্নাতেও খেতে পাওয়া যাবে। অতএব জান্নাতবাসীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুরের 22 নম্বর আয়াতে এরশাদ করেছেন, অ আমাদাদনাহুম বি ফকিহাতি ও লাহমিম মিম্মা ইয়াস্তাহুন, অর্থাৎ আমি তাদেরকে অতিরিক্ত দেব ফলমূল মাংস যা তারা কামনা করবে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দনীয় খাবার ছিল গোশত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরগির মাংস খেয়েছেন। বন্ধুরা, মাংস দুনিয়া ও আখেরাতে সবথেকে খাবারের মধ্যে সর্দার। মাংসের প্রকারভেদ দেখতে গেলে মুরগি এবং মাছের মাংসকে হোয়াইট মিট বা সাদা মাংস বলা হয়, যেখানে হালাল পশুর মাংসকে রেড মিট বা লাল মাংস বলা হয়। মাংসতে প্রোটিন, ভিটামিন বি কমপ্লেক্স ইত্যাদি ভিটামিন পাওয়া যায়, যা মানুষের শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। অপরদিকে যদি মাংস কোন মানুষ বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে এই মাংস তার ক্ষতি দিক পর্যন্ত হতে পারে। বেশি মাংস খেলে বড় ধরনের অসুখ বাসা বাঁধতে পারে। চিকিৎসা বিজ্ঞানের একটি রিসার্চের অনুযায়ী বড় পশু অর্থাৎ গরুর মাংস খেলে অসুখ হওয়া সম্ভাবনা সবথেকে বেশি থাকে, যেমন ক্যান্সার, হার্টের রোগ এবং আরও বিভিন্ন ধরনের অসুখের সম্মুখীন হতে পারে। আর যে ব্যক্তিকে এইসব অসুখ অলরেডি হয়ে আছে তারা যদি মাংস খেতে শুরু করে তাহলে তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে বলে জানিয়েছেন চিকিৎসা বিজ্ঞান। বেশি পরিমাণে মাংস খেলে পেটে ব্যথা, গ্যাস, বদহজম, বমি ইত্যাদি হতে পারে। বন্ধুরা, বিজ্ঞানীদের আরও একটি নতুন রিসার্চ এটা জানতে পারা যায় যে বেশি পরিমাণে মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি ও হারিয়ে যাওয়া সম্ভাবনা বেশি হয়ে থাকে। বন্ধুরা, বেশিরভাগই মানুষ বকরা ঈদের সময় অর্থাৎ কুরবানির ঈদে মাংস খেতে খুবই জোর লাগায়, আর যদি শরীরের জন্য অত্যন্ত দুষ্কর, জানিয়েছেন চিকিৎসা বিজ্ঞান। হঠাৎ করে এত মাংস খাওয়া শুরু করলে মানুষের শরীরে হঠাৎ করে বড় ধরনের অসুখেও বাসা বাঁধতে পারে। এছাড়াও গরুর মাংস ও খাসির মাংস বেশি খেলে পাইলসের মতো সমস্যা ও দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনি বেশি পরিমাণে মাংস খাওয়া আগে অবশ্যই ভেবে খাবেন।
যতটুকু আপনার শরীরের জন্য ভালো ঠিক ততটা পরিমাণই খাওয়া ভালো। এর থেকে বেশি যদি অতিরিক্ত আপনি খাবার খেতে যান, তাহলে সেটি আপনার ভালোর থেকে বেশি ক্ষতি করবে। আর মাংস দিনে একবার খাবেন, দিনে দুবার, চারবার, পাঁচবার করে খাওয়ার ভুল করতে যাবেন না, না হলে সেটি আপনার শরীরের জন্য অত্যন্ত খারাপ হতে পারে। বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নেই আপনার অপেক্ষাকৃত সেই উত্তর, অর্থাৎ কুরবানির মাংস ফ্রিজে কতদিন পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে এবং এটি খেলে আপনার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না কি হবে না। বন্ধুরা, মাংস অনেকদিন পর্যন্ত মাংস ফ্রিজে রাখলে তাতে ব্যাকটেরিয়া এবং জারাসিম উৎপন্ন হয়ে থাকে, কেননা মানুষের মধ্যে যে একটি শক্তি থাকে সেটি নষ্ট হয়ে যায়। এবং একটি পরীক্ষার মাধ্যমে এটিও জানা গিয়েছে যে 10 দিনের বেশি ফ্রিজে মাংস রেখে খেলে তাতে ক্যান্সারের ঝুঁকি বেশি হয়ে থাকে, আর সেই ক্যান্সারটি বুকের মধ্যে হওয়া সম্ভব না বেশি হয়ে থাকে। এবং কোরবানির দিনে যেসব মাংস হয়ে থাকে সেগুলো 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাওয়া সম্ভাবনাই বেশি থাকে। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে 1 বছর অবধি কুরবানির মাংস রেখে খাওয়া যেতে পারে বলে জানিয়েছেন এবং কুরবানির মাংস পুরোটাই বাড়িতে রেখে জায়েজ রয়েছে বলে জানিয়েছেন অনেক মুফতিগণ। কিন্তু মুস্তাহাব এবং আফজাল পদ্ধতি হল কুরবানির মাংসকে তিনটি ভাগে বিভক্ত করা। একটি ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দেওয়া এবং একটি গরিব মিসকিন ফকিরদেরকে বন্টন করে দিবে, আরেকটি নিজের জন্য রেখে দিবে। এই পদ্ধতিটি যারা অনুসরণ করে তারা আল্লাহর নবীর হাদিসের প্রতি আমল করল। এই পদ্ধতিতেই যদি করা যায় তাহলে ইনশাআল্লাহ তাআলা গরিবেরাও কুরবানির মাংস খুব আনন্দ এবং উৎফুল্লতার সাথে খেতে পারবে। এবং প্রিয় বন্ধুগণ, শেষের বেলায় আপনাকে আরও একটি কথা বলব, পচা মাংস খাওয়া হারাম। আর পচাটি বোঝা যাবে মাংস খেতে গিয়ে সেই মাংসের মধ্যে থেকে দুর্গন্ধ বের হওয়া এবং তা থেকে টক জাতীয় স্বাদ আসা। ফ্রিজে রেখে খাওয়া সম্পর্কে ফিকহবিদদের মতামত হল, ইসলামে কুরবানির গোশত সংরক্ষণ করা হারাম নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রথমে 3 দিনের বেশি সংরক্ষণ না করার নির্দেশ ছিল, কিন্তু পরে সেই বিধান রহিত বা মানসুখ করা হয়েছে। আমি তোমাদেরকে 3 দিনের বেশি কুরবানির গোশত সংরক্ষণ করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমরা ইচ্ছেমতো খাও, সংরক্ষণ করো এবং সদকা করো। সহিহ মুসলিম 1971। এই হাদিস থেকে প্রমাণিত যে চিরস্থায়ীভাবে কুরবানির গোশত সংরক্ষণ করা বৈধ। আশা করছি বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি ফ্রিজে মাংস রাখার পদ্ধতি এবং কিভাবে মাংস খেতে হবে যাতে আপনার ক্ষতি না হয় সে সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। নিজেকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, সকলে এই বিষয়টিকে স্পষ্টভাবে জানতে পারে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা আরও যেগুলো সামনে আসতে বলেছেন পেতে পারেন।